আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় ভিউয়ার্স, আপু ভাইয়া বন্ধু সোনামণিরা, তোমরা সকলেই কেমন আছো? Good morning. সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। দেখতেই পাচ্ছ এখানে মুরগির রোস্ট আর গরুর মাংস চুলায় বসিয়ে দিয়েছি। ইতিমধ্যে আমাদের রান্নাবান্না শেষ, টেবিলে চলে আসলাম খাবারের। পোলাও, মুরগির রোস্ট, মিক্স সালাদ, সাদা ভাত, সাথে চিংড়ি মাছ ভুনা, গরুর মাংস, শুটকি মাছ দিয়ে এবং সবজি দিয়ে একটা তরকারি। সালাদ তো থাকবেই, লেবু, শসা, গাজর আর টমেটো দিয়ে একটি মিক্স সালাদ বানানো হয়েছে। আয়োজন দেখে মনে হচ্ছে না কিছু একটা আছে আজকে? হ্যাঁ, অবশ্যই, আজকে আমার ছেলের জন্মদিন। আল্লাহর কাছে সবসময় দোয়া করি তোমার জীবনে চলার পথে যাতে কখনো কোনো বাধা বিপত্তি না আসে। তোমার যেদিন জন্ম হয়েছিল সেদিন ঠিক তেমনই আমারও মনে হয় নতুন জন্ম হয়েছিল। তুমি ছিলে আমার সন্তান, আমি ছিলাম মা। মায়ের দোয়া সন্তানের জন্য সব সময় থাকে।
বাসায় কিছু গেস্ট ছিল, আমার আব্বু, আম্মু, ছোট ভাই, তারা সকলেই।
তুমি যখন স্কুলে যাও বা তোমাকে কোথাও নিয়ে যাই, আমি নিজেই নিয়ে যাই, তোমাকে রেখে আসি, কিন্তু তারপরও তোমার জন্য মনে হয় কিছুক্ষণ আড়াল হলেই মনে হয় যে হঠাৎ কি কিছু হলো নাকি সব কিছুই ঠিক আছে। যাক বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম। তোমরা আমার ছেলের জন্য সকলেই দোয়া করো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা দেখতে পারো। দেখতেই পাচ্ছ এখানে কি বলো তো, এটা হচ্ছে সন্দেশ, ছানার সন্দেশ। এটাও আমি বানিয়েছিলাম, কেকটাও আমিই বানিয়েছিলাম। তো ভাবলাম যেহেতু একটু মিষ্টি আইটেমও কিছু রাখি, তাহলে আর পায়েস রান্না না করে একটু ছানার মিষ্টি বানালাম। সর্বপ্রথম কেক বানিয়েছি, দেখতেই পাচ্ছিলে তোমরা। তো আমার কেক এবং ছানার মিষ্টিটা কীরকম হয়েছে দেখতে তোমরা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে লিখে জানাবে। এই তো এখানে সব কিছু শেষ করে একটু বসেছিলাম, দেখি দুই ভাই এখানে দুষ্টামি করতেছে। দুষ্টামি বলতে খেলাধুলা করতেছিল, হঠাৎই কি হলো, একজন আরেকজনকে ধরে ধরে হাসছে। আজকের মতো এ পর্যন্ত।